নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ 13ই এপ্রিল রবিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 30শে চৈত্র নীল পুজো। চৈত্র সংক্রান্তির আগের দিন বা চড়ক পুজোর আগের দিন এই পুজো করা হয়। এই ব্রতের মূল বিষয়ই হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনা করা। সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা এই ব্রত পালন করেন। আগের দিন সংযম করে বা নিরামিষ আহার গ্রহণ করে পরের দিন সারাদিন উপোস থেকে সন্ধ্যায় শিবের মাথায় জল ঢেলে সন্তানের মায়েরা নীলের ঘরে বাতি দিয়ে থাকেন। কাঁচা দুধ, ডাবের জল, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে পঞ্চামৃত তৈরি করে কালো তিল, আতপ চাল দিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে এই ব্রত পালন করা হয়। আকন্দ ফুল, ধুতরা ফুল, নীল অপরাজিতা ফুল সহ বেলপাতা এবং ধুতুরা ফল শিব ঠাকুরকে অর্পণ করতে হয়। বাংলার 12 মাসের 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হল এই নীলষষ্ঠীর ব্রত। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলাবতীর বিবাহ হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, তাই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন দেবী সতী। তারপর তিনি নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন। যার আদিও নেই, অন্তও নেই, তিনি হলেন দেবাদিদেব মহাদেব। তার সঙ্গে নীলাবতীর বিবাহ হয়। তাদের এই বিবাহের দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এই পুজোর আলাদা করে কোনো বিশেষ মুহূর্ত নেই, তবে নীল পুজোর দিন সন্ধ্যায় শিবলিঙ্গে জল ঢেলে সন্তানের নামে প্রদীপ দিতে হয়। আমি গতকাল সংযম করি এবং আজ সারাদিন উপোস থেকে সন্ধ্যায় পুজো করতে বসি। প্রথমে শিবলিঙ্গে ঘি মাখিয়ে নিই, তারপরে মধু দিয়ে দুধ, গঙ্গা জল, ডাবের জল দিয়ে স্নান করাই। নীলষষ্ঠী পুজোয় বেল, কাঁচা আম, কাঁচা খেজুর সহ 5 রকম ফল দিই। এবাদে তরমুজ, শশা, শাখা আলু ঠাকুরকে নিবেদন করি। বেল ছাড়াও কাঁচা আম, কাঁচা খেজুর নীল পুজোয় অপরিহার্য উপাদান। পুজো শেষে নীলষষ্ঠীর ব্রতকথা পড়ব, তারপরে পঞ্চপ্রদীপ, কর্পূর, ধুনো দিয়ে ঠাকুরের আরতি করব। পুজো শেষে জল গ্রহণ করব আর রাতে ফলমূল খেয়েই থাকব। সন্তানের নামে বাতি দিলাম, তার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে একটা ধূপ ধরিয়ে দিলাম।
আগে আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতাম, এখন আর মন্দিরে যাই না। বাড়িতে প্রতিষ্ঠা করা ঠাকুর আছেন, তাই বাড়িতেই শিবলিঙ্গের মাথায় জল ঢেলে আমি আমার ব্রত পালন করি। শিবরাত্রির বলুন, নীলষষ্ঠী বলুন, সবই আমি বাড়িতেই করি। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ঈশ্বর সকলকে অনেক অনেক ভালো রাখুন। নমস্কার।